হ্যালো বন্ধুরা, আজকে শুরু হলো আবার আমাদের নতুন আরেকটি ব্লগ। আজকে আমাদের ব্লগটি হলো দুই হাজার পঁচিশের একুশে বইমেলা। আমরা আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, কিন্তু লক্ষ্যে কিভাবে পৌঁছাবো, রাস্তায় যেভাবে জ্যাম, জ্যামের জানি না জ্যামের কে আঁকড়ে রেখে আমরা পৌঁছাতে পারি কিনা। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো চলো, অনেক কষ্টের বিনিময়ে হলো বইমেলায় এসে পৌঁছালাম আমরা। বইমেলায় এসে যে জিনিসটা সর্বপ্রথম আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে লোকারণ্য, মানুষের এত ভিড়, এত মানুষ আসছে বইমেলায়। বইমেলাতে আসার মানুষের অনেক যথেষ্ট ভিড়। আমরা অনেক সকালে আসছি, শুক্রবার দিনটা আমরা বেছে নিয়েছিলাম বইমেলা আসার জন্য। এখানে বাংলা একাডেমির স্টল করা আছে। তারপর হচ্ছে যে তারপরও এত মানুষ, আমরা এত সকালে আসছি, আমরা আস্তে আস্তে মোটামুটি দশটা বেজে গেছে, তারপরও অনেক মানুষ, মানুষের এত ভিড় বলা বাহুল্য। এখানে বাংলা একাডেমির স্টল আছে, মোটামুটি মাঝামাঝি মাঝখান মধ্য সারিতে এটা আছে, এবং বাংলা একাডেমির সামনেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এটা করা হয়েছে, যে জুলাই আগস্টের যে সকল আমাদের শহীদ ভাইরা হয়েছে তাদের বিভিন্ন প্ল্যাকার্ড দেওয়া আছে, স্টল দেওয়া আছে। এখানে আমাদের যে সেই মুগ্ধ এবং আমাদের আবু সাইদ, আমাদের ওয়াসিম যারা শহীদ হয়েছেন সবার জন্য একটা একটা করে স্টল করা হয়েছে, সবাইকে সম্মান দেখানো হয়েছে। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক, আমিন। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের এখানে বিভিন্ন রকমের শহীদদের বিস্তারিত লেখা এখানে উল্লেখ করা আছে। আর এখানে ভিডিও একটা প্রজেক্টরের মাধ্যমে সেই জুলাই আগস্টের প্রদর্শনীগুলি দেখানো হচ্ছে। এই জুলাই আগস্টের এই বইমেলাতে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে এই কথাটি বলেছিলেন, সে পানি লাগবে পানি লাগবে এখানে একটা সুন্দর করে ইয়ে করা হয়েছে। সবাই সাধারণ দর্শক এখান থেকে পানি পান করতেছে। আমাদের জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদ, এখানে আবু সাইদের স্টল করা হয়েছে। আবু সাইদ, মুগ্ধ, এখানে সুন্দর করে তাদেরকে স্মরণ করে রাখা হয়েছে, যাতে করে সবাই এদেরকে দেখে বুঝতে পারে যে এই ভাষা আন্দোলনের শহীদের সাথে এবং জুলাই আগস্টের শহীদের সাথে কতটা মিল রয়েছে। ছাত্র আন্দোলন ভাষার জন্য ছাত্র ছাত্ররা সেদিন আন্দোলন করেছিল, আজকে এই কোটা নিয়েও তারা আন্দোলন করে তারা সফল হয়েছে। তো সব মিলিয়ে ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের প্রায় সন্ধ্যায় হয়ে গেল, আমরা এখন বের হওয়ার টাইম হয়ে গেল। তো তোমরা সবাই যারা আমাদের ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। Thank you সবার। আবার হাজির হব কোনো একটি বিষয়।